Audio Jungle.
Bangladesh জাতীয়তাবাদী ওলামা দল ওলামা দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিরিশে সেপ্টেম্বর আজকের জরুরি প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা ওলামা দলের সম্মানিত আহ্বায়ক, দুঃসময়ে আমাদের ওলামা দলের দুঃসময়ের সহযোদ্ধা হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমাদের সিরাজগঞ্জের সকল আন্দোলনের সিপাহ সালার, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে সকল গণতান্ত্রিক আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়ে থাকেন, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, যার যোগ্য নেতৃত্বে, যার অনুপ্রেরণায়, যার ভালোবাসার কারণে জাতীয়তাবাদী ওলামা দল সিরাজগঞ্জে আজকে একটি বিভিন্ন অঙ্গ সংগঠনের মধ্যে অন্যতম অঙ্গ সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে, সেই আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক জনাব সাইদুর রহমান বাচ্চু উপস্থিত আছেন। আমাদের সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলমগীর আলম মামা, উনি আমার মামা হয়, চোদ্দ মামা, এবং উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ছাত্র দলের সাবেক আহ্বায়ক এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আমার আরেকজন প্রিয় ভাই জনাব আনোয়ার হোসেন রাজেশ উপস্থিত আছেন। সিরাজগঞ্জ জেলা ওলামা দলের সাধারণ সদস্য সচিব হাফেজ মাওলানা মোহাম্মদ মুন্নবী হোসাইনী সহ ওলামা দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ বিভিন্ন থানা থেকে, পৌর থেকে সুপার ফাইভ উপস্থিত সকলকে জানাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটি এবং রাজশাহী বিভাগের পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তব্য শুরুতেই বলেছি, আমি ব্রিফিং করেছি। আমি আমি শুধু আমার ওস্তাদের কাছে, বাচ্চু ভাইয়ের কাছে আমি তিনটা আবেদন নিয়ে আমি দাঁড়িয়েছি, কারণ এটা তো ওরা বলতে পারবে না। এক নম্বর আবেদন আমাদের এখানে আলোচনা হয়েছে, সকলের দাবি যে তিরিশে সেপ্টেম্বরে ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের প্রিয় নেতা, উত্তরবঙ্গের অভিভাবক ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইকে প্রধান অতিথি হিসাবে আমরা সবাই দেখতে চাই। কি বলেন? আমরা সবাই টুকু ভাইকে তিরিশ তারিখে ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা ভাসানী মিলনায়তনে ওলামা সমাবেশে টুকু ভাইকে প্রধান অতিথি হিসেবে আমরা সবাই দেখতে চাই। এটা আপনার কাছে আমাদের দাবি। আর একটা দাবি হচ্ছে আপনার কাছে, সেটাই সেটাই হচ্ছে যে ওলামা দলের এই যে প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের সাদাতপুর থেকে ওরা লোক আসবে প্রায় পাঁচশো, রায়গঞ্জ ইয়ে ইয়ের থেকে আপনার চৌহালি থেকে আসবে একশো।
মহোদয়ের কাছে আমাদের আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের বিভিন্ন উপজেলা থেকে আমাদের যেরকম চৌহালি থেকে একশো জন আলিম ওলামা ওনারা নিয়ে আসবেন, এনায়েতপুর থেকে পঞ্চাশ জন এবং কাজীপুর থেকে চার চার শতাধিকের মতো। এর এর আগে প্রোগ্রাম করা অনেক লোক নিয়ে আসে। রায়গঞ্জ থেকে দুইশো, উল্লাপাড়া থেকে দুইশো, সাদাতপুর থেকে পাঁচ শতাধিকের মতো, তারাস থেকে দুইশো, সদর থানা এবং সদর এবং পৌর থেকে অনেক। এই যে থানা আমাদের আলেম ওলামা আপনারা জানেন যে সবাই মসজিদের ইমাম মুয়াজ্জিন, এদের তো ইনকাম সোর্স নেই। এজন্য আপনার কাছে আমাদের দাবি, সকল থানায় বিএনপি নেতৃবৃন্দকে আপনি বলে দিবেন তারা যেন আমাদের গাড়ির ব্যবস্থাগুলো করে দেয়। গাড়ির ব্যবস্থাগুলো করে দিলে আমাদের ইনশাল্লাহ আমরা মনে করি যে তিরিশে সেপ্টেম্বরের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনি যদি আমাদের সহযোগিতা করেন, আমরা তিন হাজার লোকের তিন হাজার আলেম ওলামার উপস্থিতিতে আমরা ভাসানী মিলনায়তনে আমরা সমাবেশ করবো ইনশাল্লাহ। এই জন্যে আমরা তিন হাজার আলেম ওলামার উপস্থিতিতে আমরা সিরাজগঞ্জ জেলা ওলামা দল এবার আমরা প্রোগ্রাম করব। এজন্য আপনার সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। এবং সর্বোপরি আমাদের আমাদের সিরাজগঞ্জে ইতিমধ্যে বিভিন্ন থানায় আমরা কথা বলেছি, আমরা আমাদের ওলামা দলকে তারা এখন আপনার কারণে তারা ভালোভাবে দেখাশোনা করে এবং তারপরেও আপনি এবং রোমানা মোহাম্মদ আকবরে আলোচনা করে আমাদের এই ওলামা দলের এই প্রোগ্রামকে সিরাজগঞ্জে একটি রোল হিসেবে যেন আমরা করতে পারি, বাংলাদেশের মধ্যে আমরা যেন ওলামা দল যেন বাংলাদেশের মধ্যে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য আমরা সফল করতে পারি, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।